নমস্কার বন্ধুরা, my simple tasty cooking স্টাইলে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি ছোট মাছ বা চুনো মাছের টক। সময়টা চলছে সিজন চেঞ্জের, অর্থাৎ শীত থেকে ধীরে ধীরে বসন্তকাল, মানে ধীরে ধীরে আমরা গরম অনুভব করছি। আর ঠিক এই সময় আমাদের বিভিন্ন রকমের অসুখ বিসুখ লেগেই থাকে, আর অসুখ বিসুখের সাথে সাথে আমাদের জিভের স্বাদটাও যেন কোথায় চলে যায়। আর জিভের স্বাদ বদলানোর জন্য একদম পারফেক্ট রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি। যখন আপনার কিছুই খেতে ইচ্ছা করছে না, আমার এই রেসিপিটা ট্রাই করে দেখুন গরম ভাতের সাথে, দেখবেন আপনাদের জিভের স্বাদ ফিরে এসেছে। দারুণ স্বাদের এই রেসিপিটা শুধু যে ছোট মাছ বা চুনো মাছের দিয়েই করতে হবে তা নয়, আপনারা যে কোনো মাছেরই এই রেসিপিটা তৈরি করতে পারেন। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি চুনো মাছের টক। প্রথমেই মিক্সার গ্রাইন্ডারের জারে আমি এক থেকে দেড় চামচ মতন সাদা কালো সর্ষে নিয়ে নিলাম, স্বাদ মতন কাঁচা লঙ্কা আর এক চিমটে লবণ আর এক চিমটে হলুদ দিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল মাছ ভাজার জন্য। এবার তেল থেকে ধোয়া উঠলে গ্যাসের আঁচটা কমিয়ে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো হালকা করে এপিট ওপিট ভেজে নেব। মাছটা হালকা করে এপিট ওপিট ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। একই রকম ভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেলে আগে থেকে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তেলের ওপরে দিয়ে দেব। আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর এক চিমটে পরিমাণে হলুদ গুঁড়ো। যেহেতু মাছের টকের গ্রেভিটা একটু পাতলা হয়, সেই কারণে আমি আমার প্রয়োজন মতন জল এর সঙ্গে অ্যাড করে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। এবার একটা রসালো লেবুকে আমি আধখানা করে নিয়েছি। আমি এখানে পাতি লেবু ব্যবহার করেছি, আপনারা গন্ধরাজ লেবু কিংবা টক জাতীয় যে কোনো লেবু ব্যবহার করতে পারেন। গ্রেভিটা মিনিট তিন চারেক আমি হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর গ্রেভিটা একটা পাত্রে ঢেলে নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নেব।
এবার গ্যাসে কড়াই বসিয়ে নিয়ে নিলাম হাফ চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম হাফ চামচ সাদা কালো সর্ষে। আপনারা চাইলে এই সময় একটা শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন। দশ থেকে পনেরো সেকেন্ড সর্ষেটা তেলের উপরে রেখে আগে থেকে করে রাখা গ্রেভিটা এর মধ্যে ঢেলে দিলাম। ফ্লেমটা অবশ্যই এই সময় হাইয়ে রাখবেন। দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছ। যেহেতু আমি মাছের টক তৈরি করছি, টকটাকে ব্যালেন্স করবার জন্য আমি এখানে সামান্য পরিমাণে গুড় দিয়ে দিলাম। আপনারা অবশ্য গুড়ের বদলে এক চামচ চিনি ব্যবহার করতে পারেন। সবকিছু একবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট হাই ফ্লেমে কুক করে নেব। দু মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে আমি আগে থেকে কেটে রাখা একটা গোটা লেবুর রস এর মধ্যে দিয়ে দেব। লেবুর রসটা দেওয়ার পর জাস্ট এক মিনিট জাল দিতে হবে, তার বেশি কিন্তু একদমই নয়, তাহলে স্যুপটা আমাদের তেতো হয়ে যাবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে ওপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিন। আর এরপর ঢাকনা দিয়ে ঢেকে মিনিট পাঁচেক ওয়েট করুন। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। দেখবেন জিভের অরুচি একদম কেটে গেছে। তবে ঝোলটা কিন্তু কোনোভাবেই ঘন করা যাবে না। দেখুন ঠিক এই রকম পাতলা রাখবেন। দেখলেন তো কত সহজভাবেই জিভে রুচি ফিরিয়ে আনার জন্য রেসিপিটা তৈরি করে ফেললাম। আমি ছোট মাছ দিয়ে তৈরি করেছি, আপনারা যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা তৈরি করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। শেয়ার করে দেবেন ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে, যাতে প্রত্যেকেই এই রেসিপিটা তৈরি করে নিজেদের জিভের স্বাদ বদলাতে পারেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রান্নার রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি হাজির হয়ে যাব এইরকমই নিত্য নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।